আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম, আজকে হচ্ছে সন্ধ্যার পরে থেকে ব্লগটা শুরু করা হয়েছে। আর আজকে অনেক অনেক ব্যস্ত ছিলাম, সারা দিনটা খুবই ব্যস্ততার মাঝে কাটাইছি। এই জন্য আজকে দিনের বেলা প্রতিদিন একটা ব্লগ শেয়ার করা হয়, আজকে সেই ব্লগটা শেয়ার করতে পারিনি, আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। কারণ আজকে হচ্ছে আমরা ঢাকা থেকে যে শপিংগুলো আনছিলাম, তো ওই শপিংগুলো করার পরও আমাদের অনেক শপিং বাকি ছিল। তো সেই জন্য হচ্ছে আজকে আমরা দুই বোনে মিলে আজকেও আমাদের দেশে হচ্ছে আমরা মার্কেটিং করছি। সেটা হচ্ছে আমাদের এখানে জাজিরা যে মার্কেট আছে, কাজিরহাটে ভাবছিলাম যাব। কাজিরহাটে যে কথা শুনলাম মানুষের কাছ থেকে, মানে এত পরিমাণ ভিড়, পা রাখার মতো জায়গা নাই, এত এত ভিড়। তো সেই কারণে আমরা আর কাজিরহাট যাই নাই, সোজা চলে গেছি জাজিরা। যারা আমাদের সুরতপুরের মাঝে আছেন এবং কি জাজিরার ভিতরে যারা আছেন তারা তো অবশ্যই চেনেন জাজিরা যেই একটা মার্কেটিং আছে দোতলায়, জামাল ভাইয়ের দোকান। তো সেই দোকান থেকে খুবই খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কাপড় চোপড় পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তো আমরা দেশে যদি মার্কেট করি সবসময় আমরা ওই জামাল ভাইয়ের দোকান থেকে মার্কেট করি জাজিরায়। তো খুব সুন্দর, মানে ভালো ভালো কাপড় চোপড় পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি। তারপরও কাপড় চোপড়গুলো দেখলে অবশ্যই পছন্দ হবেই। মানে আছে না যে আমরা 10 দোকান ঘুরলাম কাপড় চোপড় পছন্দ হলো না, আর ওই এক দোকানে যাইলেই অবশ্যই কাপড় চোপড় পছন্দ হয়ে যাবে। তো আমরা এই জন্য বেশি ঘোরাঘুরি না করে সোজা আমাদের জায়গা মতো চলে গেছি। সেখান থেকে আমরা অনেক অনেক শপিং করছি আজকে। তো সেই শপিংগুলো দেখাই। জানি না এই ঈদে মানে ঈদের আগ পর্যন্ত এই শপিং কি আপনাদের ছাড়তে পারবো কিনা, মানে টুকিটাকি দেখা যাচ্ছে অনেক শপিং এখনও পর্যন্ত বাকি আছে। এই যে আজকেই মনে হয় শেষ শপিং করছি, আর একদিন যাওয়া হইতে পারে। ফার্স্ট দেখাই হচ্ছে থ্রি পিসগুলো দেখাই। এখানেও আছে অনেক ড্রেস আছে, এই জুতার সাথে ফার্স্টে হচ্ছে কয়েকটা থ্রি পিস আনা হয়েছে আজকেও। থ্রি পিসগুলো একটু দেখাই আমি। এগুলো সব এক দোকান থেকে কেনা হয়েছে। দেখেন কত সুন্দর। ফার্স্ট আমি বের করি। নিচে একটা, তারপরে একটা, এই আছে একটা, দেখেন সেম, এই তিনটা ড্রেস সেম।
আর আছে,
খবর ভালো আছি?
এই যে হচ্ছে একটা, এই যে হচ্ছে একটা, দেখেন।
ফোন ধরবো না, দিয়া দিছে। তা কই আছে
তো এই ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে থ্রি পিসগুলো দেখাবো, এই জন্য থ্রি পিসগুলো বের করলাম। আরও আছে ড্রেস।
আমার মা ভিডিওতে গেছে,
তো এখানে হচ্ছে যে তিনটা ড্রেস সেম, এই ড্রেসগুলো হচ্ছে থ্রি পিস, এগুলা কিন্তু বানানো অলরেডি, আর কোনো টেইলার্সে দিয়ে আসতে হবে না, বানাইতে দিয়ে আসতে হবে না।
ভিডিও করে আমার মা ভিডিও করে।
এখানে যে কয়েকটা থ্রি পিস আছে, পাঁচটা থ্রি পিস, মোট পাঁচটা থ্রি পিস সবই বানানো। দেখেন, এই যে এটা, এটা, এই পাঁচটা, সরি ছয়টা থ্রি পিস আছে।
বড় হয়েছে ঘরের ভিতরে ভিডিও।
তো এই পাঁচটা থ্রি পিস হচ্ছে একই, এই তিনটা থ্রি পিস পুরা সেম এক, শুধু সাইজে একটু ছোট বড় আছে, কালার এক, সব কিছু এক।
বাবার কস না তো বাবার কস না,
আর এই দুইটা, এগুলো এক জাতীয় থ্রি পিসেই, কিন্তু এই দুইটা একটু কালার আলাদা আলাদা, আর এই থ্রি পিসটা হচ্ছে একেবারেই আলাদা। তো দেখাই আমি
আর
ফার্স্টে এই থ্রি পিসটা খোলা দেখাই।
গাইল দেয় আবার আমারে।
দেখেন, এ হচ্ছে ওড়না, এই যে ওড়না দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
ছোট মা কেডা ছোট মা? তারে গাইল দিছে। ছোট মাকে দেখো আর ছোট মায়ের গাইল দিছে।
এই হচ্ছে ওড়না। তারপরে এটা সালোয়ার, একদম পুরা কমপ্লিট বানানো।
নেত্রী তো কথা কইতে ভালো লাগে।
এই হচ্ছে সালোয়ারটা,
একটা বাবাই তোর লেগে এই যে জামা কিনছে, যে মা দেখাইতেছে
এই সালোয়ারটা ক্রিম কালার না বাঙ্গি কালার জানি না।
লাগবো না
আর এ হচ্ছে জামাটা দেখেন, বাবা কি এটা বম ফুটায় রে। তো বাচ্চারা হচ্ছে বাইরে বম ফুটাইতেছে। এই হচ্ছে জামার ডিজাইন,
ওই রাস্তা যাবি।
এনে বম ফুটাও কে
কথা তো বুঝলাম না।
এক্সেল সাইজ এটা। এ হচ্ছে জামা, এটা পুরাটাই কাজ, অনেক সুন্দর। এটাও কিন্তু পাকিস্তানি ড্রেস, এটা সুতির ভিতর পাকিস্তানি। এটার দামও অনেক বেশি, কিন্তু পয়রা অনেক আরাম পাওয়া যাবে, কিন্তু প্রাইস বলবো না। এ হচ্ছে একটা ড্রেস গেল। তারপর এর ভিতর হচ্ছে আমি একটা ড্রেস খুলে দেখাবো, যেহেতু এক ড্রেস। এটা 46 সাইজ, এই দুইটা হচ্ছে 46, আর এটা হচ্ছে 44 সাইজ।
এটা দেখেন, এই তিনটা ড্রেস আবার বলতে পারেন যে একরকম তিনটা ড্রেস একরকম দিয়ে কি করবেন, আসলে তিনটা কিন্তু একজনের না, ধরেন আমি একটা রাখবো আর দুইটা দুইজনকে গিফট করব, এই জন্য আনা হয়েছে, কিন্তু একই আনছি। এই হচ্ছে সালোয়ার, এটা অনেক সুন্দর পার্পেল কালার, এই কালারটা কখনো পরা হয় নাই এই জন্য এই কালারটা নিয়েছি। এই গেল একটা সালোয়ার, আর এ হচ্ছে ওড়না, এটা খুব সুন্দর। এই যে দেখেন, এই হচ্ছে ওড়না,
আর দূরে করে দেখা
এই গেল ওড়না, আর এ হচ্ছে জামা। এই জামা দেখেন, এটাও খুব সুন্দর জামাটা, একেবারে বানাই না, খুব সুন্দর লাগে। তো এই হচ্ছে একটা, এই তিনটা হচ্ছে সেম। আর এটা একটু দেখো,
কার লিগে কইয়া দাদা তিনটা কার লিগে কইয়া
অনেক সুন্দর জামা দেখার জন্য মুস্কানের জন্য আজকে একটা ড্রেস আনা হয়েছে, এটা একটু দেখাই। মুস্কানের দাঁড়াও একটু দেখাই নই। এই যে দেখেন খুব সুন্দর এই ড্রেসটা, কিন্তু রাতের বেলা তো কালারটা বোঝা যাইতেছে না, ঠিক না? কালারটা হচ্ছে এখন অন্যরকম মনে হইতেছে, এটা দিনের বেলা খুব সুন্দর লাগে কালারটা। এই যে ওর অনেক পছন্দ।
তা বাবার কথা এই পাশ করো, এই পাশ, এই পাশ
আর এই যে এখানে আরেকটা ড্রেস আছে,
ধরো। কালার না কফি কালার জানি।
এগুলা কিন্তু সেম একই জাতীয় থ্রি পিস।
এত মার্কেট, এত মার্কেট সৌদি আরব বাদ মার্কেটিং আনা মার্কেট।
এটা কি রয়, কি মার্কেট করছে, সব জ্ঞান করছে।
ড্রেসের এটা ওড়না, এটা মনে হয় অ্যাশ কালারের। এই হচ্ছে সালোয়ার, এটাও বানানো, সালোয়ার নিচ দিয়েও কাজ আছে। তারপরে হচ্ছে এই জামাটা, এটাও কিন্তু সুন্দর না? সব কটা ড্রেস ভালো লাগে। এটা কত সাইজের? এটা 42। এটাও খুব সুন্দর।
এই যে নিচ দিয়েও কাজ আছে। এই গেল একটা ড্রেস, তারপর আরেকটা আছে, শুধু ড্রেস আর ড্রেস। মামুন হাওলাদার যেন স্টপ করে না। এই যে একটা, এটা আবার অন্য কালার। ও এটা জামার ওড়না হচ্ছে এক ম্যাচিং, সেলোয়ারটা হচ্ছে অন্য কালার। সেলোয়ারটা হচ্ছে কি এই জামার ভিতর যেই কাজ আছে সুতার কাজ, ওইটার সাথে ম্যাচিং কইরা। এই 42 সাইজে তো কত বড় মনে হয়, আর এটা যে 44 সাইজ আনছি ওটাকে পরনে লাগবে মনে হয়। শোন এবার শেষ। তো যাকে যখন যেটা দিব তখন ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন, এখন আর নাই বললাম। তো সেম ড্রেসে আনা হয়েছে, কারণ কেউ যেন না বলতে পারে যে ওইটা ভালো লাগে এটা ভালো লাগে না, এই জন্য সেম আনা হয়েছে। আর এই ড্রেসটা হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগতেছে। এটা হচ্ছে একটাই পাইছি এরকম, আরও পাইছি মানে সাইজ মিলে নাই, ছোট হয় ওগুলা, ছোট হইব আমাদের পরনে লাগবে না, এই জন্য আর আনতে পারি নাই কে। এবার হচ্ছে আরো আছে, এগুলো একটু সাইডে রাইখা দিই। এটার ভিতর কি আছে? ও এটার ভিতরে আছে হচ্ছে আমাদের আদিবের জন্য যেগুলো আনা হয়েছে, আদিবের টি আসছে। এটা হচ্ছে মিফতাহুলের জন্য একটা বেল্ট আনা হয়েছে মাঝ কোমরের। আর এদিকে মুস্কানের জন্য যে দুইটা গেঞ্জি আনা হয়েছে, আর দুইটা প্যান্ট আনছিল লতা, কিন্তু ওই দুইটা প্যান্টের সাথে গেঞ্জি নাই কেন, তো এই জন্য হচ্ছে দুইটা গেঞ্জি আনছি, এই দুইটা গেঞ্জি। আর এদিকে হচ্ছে আদিবের জন্য এই যে এগুলো। এখন মানে আমাদের গ্রামে এত পরিমাণ গরম পড়ছে, অনেক গরম, গরমের কারণে বাচ্চারা কাপড় চোপড় গায়ে রাখতে পারে না, তো এই জন্য একদম আলমচের মাল পাতলা কাপড়ের নিমা আনা হয়েছে। এই যে দেখেন একটা, কি আব্বু এটা প্যান্ট কো, এই যে একটা, দুইটা, এটার সাথে এটা, আর এইটার সাথে এটা, আর এ হয়েছে একটা, এই তিনটা আনছি। এটা আনছি আদিবের জন্য। আর একটা আছে গেঞ্জির সেট,
এই যে আদিবের জামা,
কারণ ঢাকা থেকে আনা হয়েছে, ঢাকা থেকে যেগুলো আনছি ওগুলো সব হচ্ছে কোটি সিস্টেমের, তো এই জন্য হচ্ছে এবার কোটিটা আনি নাই, কোটিওয়ালা অনেকগুলো আছে,
এই যে সাদিয়া কিনা দিছে, এই যে দেখেন, দেখছেন, এই যে একটা গেঞ্জি সেট আর তিনটা ফতুয়া দেখেন, না তা মনে করবো আদিবকে কত কিছু কিনা দিছে, দেখেন।
এই জন্য এই যে খুব সুন্দর এটা। এই যে প্যান্ট, আল্লাহ প্যান্ট তো লাগবে না, অনেক বড় হইব মনে হচ্ছে। এগুলো হচ্ছে আনছে আদিবের জন্য, তো দেশে থেকে এগুলাই আনা হয়েছে।
খাইব খাইব খাইব।
আরো আছে,
দিও না, দিও না।
ব্যাগগুলো দেখেন কত সুন্দর ভিআইপি করছে ব্যাগগুলো, না? ব্যাগগুলো অনেক সুন্দর। তো যাকে উপহার দিব তাদেরকে হচ্ছে এই ধরনের ব্যাগ দিব একটা করে।
না না।
আর এখানে যে আমার দুই আব্বার জন্য আনছি আমার। তো ঢাকা থেকে আনা হয়েছে গেঞ্জির সেট, আর এখন আনছি শার্ট আর প্যান্ট আনছি। এটা আনছি আদিয়ানের জন্য, ফুল হাতা এগুলা। এটা আনছি আদিয়ানের জন্য। আদিয়ানের জন্য আনছি এক সাইজ বড়, কারণ আদিয়ান একটু হেলদি টাইপের এই জন্য। আর মিফতাহুল একদম শুকাই গেছে, এই জন্য মিফতাহুলের জন্য এক সাইজ ছোট আনছি। এটা আনছি আর মিফতাহুলের জন্য। একই আনতাম কিন্তু সাইজ মিলাইতে পারিনি। এটা আনছি মিফতাহুলের জন্য। আর দুইটা প্যান্ট আনছি মিফতাহুলের জন্য একটা, আদিয়ানের জন্য একটা। আরও আছে। এটা হচ্ছে কার জন্য জানো? এটা হচ্ছে আবদিয়ার জন্য আনছি, কারণ মিম হচ্ছে আবদিয়াকে অনেক ফ্রক পরায়, তো এই জন্য আর ফ্রক আনা হয় নাই। আবদিয়ার অনেক ফ্রক আছে, এই জন্য এই টাইপের আনছি একটা। এ হচ্ছে একটা প্যান্ট, এই যে দেখেন, এটা খুব সুন্দর, কিন্তু পরাইলে অনেক সুন্দর লাগবে।
কেন উল্টো?
এই যে এটা খুব সুন্দর লাগে। এটা আনছি আবদিয়ার জন্য। এই যে সামনের সাইড এটা আমি সৌদি আরব থেকে আইনা দিছিলাম, ওইটাও এরকম টাইপেরই ছিল, আনছিলাম। মিফতাহুল, এই যে তোমার ড্রেস দেখলা না, এই যে বেল্ট আনছি, ড্রেস আনছি।
তুমি দেখো দেখি তোমারটা। ওই যে তোকে কান্দিস না,
বোমের আওয়াজ পাইছো না?
হ্যাঁ।
পাইছো না?
তুই সর, ও একটু হাতে বইছ।
আমি কোন না মিফতাহুল
কান্দো, কান্দিস না।
খুলতে পারি না। ছাড়তে। আর হচ্ছে দুইটা শাড়ি আনা হয়েছে, কাপড়।
আম্মু।
একটা।
চুপ করো।
খালি হয় না এখন করি। আর কি আছে? ও, এই যে পাঞ্জাবি। এটা যে বাবুর কি দেখা শেষ? মুস্কান দেখাইছো তো? মুস্কান হচ্ছে এই ড্রেসটা সবাইকে দেখাই আসলো।
আম্মু, ভাত খান।
হয়ে গেছে।
আর এখানে হচ্ছে দুইটা শাড়ি আনা হয়েছে,
সারা
কান্দানিস না।
আরে কাপড় সব সব
শাড়ি দুইটা দেখেন, এই শাড়ি দুইটা খুব সুন্দর,
ও কাপড় তো শাড়ি তো
দুইটা শাড়ি।
খারাপ না।
খুব সুন্দর। এটা জমি
এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে জমিনের ভিতর এরকম, এটা পুরা, এটা একদম সুতি কাপড়।
সকল
আর এ হচ্ছে আসলা, আসলাটাও খুব সুন্দর শাড়ি।
মা
কেন
এই যে এদিকে আছে আরেকটা শাড়ি, এটা হচ্ছে কালো খয়েরি কালার, এই শাড়িটাও খুব সুন্দর। এটা হচ্ছে আসলা আঁচল।
না সুন্দর দেখা যায়।
জানি না শপিং শেষ করতে পারছি কিনা আজকে, আবার যাওয়া লাগবে কিনা জানি না, তো চেষ্টা করছি শেষ করার জন্য। আরও কিছু শপিং আছে বাকি, আর একদিন চাইলে শেষ হয়ে যাইব।
কেটা দেখো মালাই,
আর এদিকে একটা লুঙ্গি আছে,
কেটা দেখো মালাই, তোর বাবার তোর বাবার তো মালাই দেখো।
আমি না ওই মালাই মালাই এই আমার মা নিয়ে দিছে মা
এখানে একটা পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আছে একটা গেঞ্জি।
আমার মা নিয়ে দিছে।
এই হচ্ছে শপিং। তো আজকের এই শপিংগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এগুলো হচ্ছে আমাদের দেশে থেকে শপিং করা হয়েছে, ঢাকা থেকে করা হয়েছে, তারপরও বাকি ছিল এগুলা আবার দেশে থেকে করছি।
আর এই পড়েছে
তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভাত পাস।
আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর এখন হচ্ছে এই শপিংগুলো ঘরের ভিতর এত এত শপিং মানে জমে আছে, এখন শপিংগুলো হচ্ছে কাকে কোনটা দিব সেটা হচ্ছে এখন দিয়ে দিতে হবে সবাইকে, কারণ ঈদ চলে আসতেছে, কেকটা বানাইতে হবে, কারোটা বানানো আছে, এ হচ্ছে পরিস্থিতি। তো এই জন্যই তাড়াতাড়ি শপিংগুলো দেখানোর চেষ্টা করলাম।
এই তো বলছি।
আরও কিছু আছে জিনিসপত্র, ওইগুলো হচ্ছে আমাদের ঘরের জিনিসপত্র, ওইগুলো আস্তে আস্তে পরে আমরা গুছাইতে পারবো বা পরে দেখাইতে পারবো। আর এগুলো হচ্ছে এক একজন এক একটা গিফট করতে হবে, এই জন্য তাড়াহুড়া করে আজকে কালকে ভিতর সব কিছু আমরা দিয়ে দিব সবাইকে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।